সম্প্রতি রাজধানীর বিজয়নগরে দিনে দুপুরে গুলিবিদ্ধ হন ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদি। এই হামলার ঘটনায় তদন্ত জোরদার করেছে পুলিশ। ইতিমধ্যেই উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। এ অবস্থায় হামলায় ব্যবহৃত অস্ত্রের উৎস, যোগানদাতা এবং হামলার পর পলাতকদের সহায়তাকারীদের চিহ্নিত করতে একাধিক দিক থেকে তদন্ত চলছে। এ হত্যাচেষ্টা মামলাটি তদন্ত করছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, সীমান্তপথে ভারতে পালিয়ে যাওয়া মূল অভিযুক্তদের সহায়তাকারীদের শনাক্ত ও গ্রেপ্তারের চেষ্টা চলছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র আরও জানায়, হামলার মূল সন্দেহভাজন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক নেতা ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখ। ঘটনার পর তারা ভারতে পালিয়ে গেছেন বলে পুলিশের ধারণা। এ ঘটনায় ফয়সালের বাবা হুমায়ুন কবিরকে আটক করা হয়েছে। তদন্তকারীদের সন্দেহ, হামলার পরিকল্পনা ও পালানোর ব্যবস্থায় তিনি সরাসরি জড়িত ছিলেন। সূত্রের তথ্য অনুযায়ী, হামলার পর ফয়সাল ও আলমগীর মোটরসাইকেল দিয়ে আগারগাঁয়ে ফয়সালের বোনের বাসায় যায়। সেখানে মোটরসাইকেলের প্লেট নাম্বার পরিবর্তন করা হয়। পরে হুমায়ুন কবির তাদের আমিনবাজার যাওয়ার জন্য সিএনজি চালিত অটোরিকশার ব্যবস্থা করেন। ঘটনার দিন তার অস্বাভাবিক ঘন ঘন বাসার বাইরে যাতায়াত তদন্তকারীদের সন্দেহ আরও বাড়িয়ে দেয়। পালানোর পরিকল্পনার অংশ হিসেবে আগেই একটি ভাড়া করা গাড়ি ব্যবস্থা করা হয়েছিল। এ কাজে জড়িত নুরুজ্জামানকেও পুলিশ আটক করেছে। পরিকল্পনা ছিল হামলার পর মোটরসাইকেল ফেলে ওই গাড়িতে পালিয়ে যাওয়ার। তবে শেষ মুহূর্তে পরিকল্পনা পরিবর্তন করা হয়। পরে ফয়সাল ও আলমগীর ময়মনসিংহে যান। এ ঘটনায় এখন পর্যন্ত মোট ৯ জনকে আটক ও গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন ফয়সালের সহযোগী, পরিবারের সদস্য, মোটরসাইকেলের মালিক সন্দেহভাজন ব্যক্তি এবং ভারতে পালাতে সহায়তাকারীরা। আরও কয়েকজন সন্দেহভাজন এখনও পলাতক। পুলিশ বলছে, এটি একটি পরিকল্পিত ও সংঘটিত হামলা। ব্যবহৃত অস্ত্রের উৎস এবং চূড়ান্ত নির্দেশদাতাদের চিহ্নিত না করা পর্যন্ত তদন্ত চলবে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর News.